জমিন আমার কাছে ইজারা দেওয়া এক কিয়ার আনই হিসাবে দিছে। আজ থেকে 14-15 বছর হইব ইজারা দেওয়ার কাগজ উগজ আছে। দেওয়ার শর্তে ও হেরতনে শুনি তারা অন্য এক পাটে জমিন লই লাইছে। তে লোয়ার সত্ত্বে আমি তারে ইয়া কইলাম, ইয়া কইছে না তোর কাছে কাগজ আছে, তোর কাছে আমার দেওয়া, আমি কোনো জমিন বেচছি না, আমি জানি না খে লইছে খে না। বাদে আমি কইছি তারা তো গপত্রা, তারা বেড়ার ভিতরে বের ভাঙ্গিয়া আমাইতো, আমার ফেন জ্বালাইতো, আমার সবজি সবজি তারা উন্ডার রাইত গরু দি খাবার। হে কইছে না ইলা বেড়ার ভিতরে তারা কোনোদিন আমাইতো না, এটা চিন্তা করিস না। আর আমার যদি তো আমি দেখমু, দেখমু কইয়া তো অনুবাদ রয়েছি। তারা আইসতা কি গত মাসও 11 তারিখ যেটু শুক্রবার তারা কিতা করছে, আমার বেরগুর ভাঙ্গিয়া আমাই গেল। আমার বেটি আসলো অন্য সবজি উবজি রুয়াত কুদা বান্ধা করছে, মায়ের দূর করছে, বাদে বুলি গেছে। বুলি যাওয়ার বাদে অত সাল্লা সিসকা লাগাইছে। আমি আসলাম মসজিদের বা পশ্চিমে দৌড়াইয়া আইলাম, আইয়া তাহলে আমার ফ্যানিং জলের বাদে অত তারা মরিচের বা কেউ লাঠি সোটা দি বেড়ানি বাল্লানি শুরু করছে। আমার চাচা গেলাম তারারে হরানি, আমার চাচারে তো মারিয়া না হোক পাঠাই লইলা, গুলিরেও সিরিয়াস করে লইলা। যাই হোক আমরা মেডিকেল সেডিকেল নিয়ে করাইয়া আনলাম। আর আমার বাইয়ে দিল কেস, আমি আর রোগীর লগে আলাম, কেস দিতাম পারছি না। দেওয়ার সত্ত্বে একদিন পর্যন্ত পুলিশে মানুষ ধরছে না, থানার মানুষ ধরলো না। একবার রাইতে আহিলা, একবার আইয়া ইনকোয়ারি করিয়া গেলা খার ফেন খার কিতা। আর আনইরে ইয়া কইলাম ইটা কিতারে বা, হে কইছে এটা আমি তো জানি না, আমি তার কাছে বেচছি না, সে বেচিল সে না আমি জানি না। আমার তো তোর লগর মাত কথা। এক বছর আগে তো আমার কাছে তারা টাকাও 45,000 নিচে বেশি তো হইয়া ইজারা বাদে। এখন বয়নমা হয়তো বা আমি আরো টাকা দিতাম, কত তারা লড়াই দরবার লাগাই দিলা। তারা নাম হইল গিয়া নিমার জফুর জামাল। তারা দামান আনছইন আখতর আর নারায়ণপুরের বাপন, আরো নারায়ণপুরের ফুবর আরো কিগুন কিগুন এটা আমি চিনি না মানুষ, বাক্কা মানুষ পাঁচ ছয় গো আরো বাইরা মানুষ আনিয়া তারার হুয়া ফাংরা লইয়া ও মারি দূর করছে। এখন আমি জমিনি যারা করলাম, জমিনি যারা করবার আজ 14-15 বছর হয়ে গেছে। আর অন্য মানুষে লই লাইছে কইয়া আমার যে মাইর দূর করলা, আমিও বিচারটা পাইতাম, এর কারণে আমিও মিডিয়া নিয়া কইয়ার। আর আনইয়া তো জমিন হে না করে বেচা কিনা করছে না, জমিন তো আমার তলে। এখন থানার তো রিপোর্ট করা হইলো, করার বাদে তারা আইলা ইনকোয়ারি করলা, আসামি তো একদিন অন্তর ধরলা না, আজ এক মাস হয়ে গেছে আসামি বাড়িত ঘুরে খার। এখন তারা দুগু তিন গু এক কথা টিল্লাবাই ঘুরোন কোন কিতা, এখন ওগুরে পঠাইতাম, ওগুরে পঠাইয়া একবারে থানাত যাইব, একবারে তারা বেলে থানা। নাম হইল গিয়া এক নম্বর হইল নিমার জফুর জামাল, আর আখতর বাপন শালম রহিম, আরো তারার মানুষ আই ফাঁসবো, এগুন চিনি না, এগুন বাইরা মানুষ। তারা বুদ্ধি করে রহিমে বাপনে আখতরে তারা আমারে মারতো, একবারে মারিয়া তারা থানাত যাইতো। আর কয় কিতা এটা টাকা 2 লাখ দিলে ওইটা মানুষ মারিয়া ওজন করা যায়। আখতরে বাপনে রহিমে তারা তিনকে ওই দিন কোনো বুদ্ধি করছে। যারা করা আমার আজতনে 14-15 বছর আগে 12,000 টাকার, 12,000 টাকার ইজারা করা বাদে আনই আমার কাছ থেকে পয়সা আরো নিচে নিয়া 25,000 টাকা বানাইছে, 25,000-এর কাগজ দিছে, এগুলো হইলো আলাদা। তারা মা ফুয়াই মিলিয়া আমরা আর কাছ থেকে এক বছর আগে তো 5,000 10,000 করে নিয়া টাকা 45,000 বানাইছে। জমিন একবার একবারে তারা বেশি তো হইয়া।
এই 45,000-র মানে সবুত আছে। অরিজিনাল বয়নামা হইতো কি আরো টেকা নিতা, ও নেওয়াটা হইছে না, কাগজ কুগজ তারা আনাইছইন, ডকুমেন্ট দিয়া আমারে দিয়া আনাইয়া আর তো লড়াই দরবারটা লাগি গেছে। জমিন এখন আমার দখলে, আমার বেরর ভিতরে আমার খের, আমার সবজি, আমার ওই জিনিসটা তারা খেতি করলা, খের বের জ্বালাইলা, আমার খেরুর জ্বালাইয়া গিয়া, আর খেরুর জ্বালাইয়া আমার সবজি, আমার বেরগুর ভাঙ্গিয়া গিয়া নিমারে আর বাপনে গিয়া কেস দিন, তারার খের বের আমি জ্বালাইছি হইয়া। আমার ইজারা করা জমিন, আমার বেরগুর ভাঙ্গিয়া হামাইয়া অত মাইর দূর করিয়া তারা গিয়া উল্টা কইন আমি তারার খের জ্বালাইছি, তারার বেলে খেইন, তারার বেলে সবজি, তারার বের। এটা 10 জনে গাঁও দেশর জানইন বা জমিনর মালিকেও জানে। এখন মালিক আইতো কইয়া দুইবার আমি গেছি মালিকানাত, কর আর, আর কইয়া এখন মালিক নাই, এখন হেও করে দি মারি দিল। এখন আমি মানে সুবিচারটা চাইয়ার। এখন আমি পাঁচটা বাচ্চা লইয়া খাইতাম চলতাম, আমার সবজি উবজি করছি বা গরু দুগ্গু ফালিতাম, আমি কিলা ফালিতাম, তারা যে আমার জ্বালাইয়া ফুড়াইয়া আমার সবজি উবজি নষ্ট। এখন আমি ও সুবিচারটা আমি চাইয়ার। মানে বাঁচার থাকি আমার মরাও সমান হয়ে গেছে। এখন তারা যেটা করছে মানে আমার এনে রইতেও দিত না, এখনো তারা ওলা গপসপ করে। ও নিমারে আর জফুরে আর বাপ্পনে আখতরও সয় না, এখন বিচার আচার হইছে না।
জমিন আজ 10-15 বছর তনে তার গেছে ইজারা দেওয়া, ইজারা কাগজ উগজ তারে দেওয়া আছে। হে তার খার, ফেন, বের, গুড় ইতা সব তার। মানে এখন কিতা দরবার অইলো, হে আইয়া আমারে কইলো, ইতা তো বেচা, হে আইয়া জিগাইলো আমারে, "তুমি কিতা বা জমিন বেচিলাইছো নি?" আমি কইলাম, "না বা, আমি তো জমিন কেউর গেছে বেচছি না, আমার কুনু জমিন বেচা উচা নাই।"